বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের ওপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত টিপুয়াকে শুক্রবার সকালে গ্রেপ্তার করেছিল ভাটপাড়া থানার পুলিশ। দু হাজার একুশ সালে একটি খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কলাবাগান লাইনের বাসিন্দা মোহাম্মদ টিপু ওরফে টিপুয়ার বিরুদ্ধে। ধৃত টিপুয়াকে ওই দিন ব্যারাকপুর আদালতে তোলা হলে জামিন পেয়ে যায় কুখ্যাত অপরাধী টিপুয়া। টিপুয়ার জামিন পেতেই সুর চড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
যাচ্ছে যে জামিন পেয়ে গেছে।
না, এনআইএ কেসে জামিন পাইনি, এনআইএ কেসে জামিন পাইনি, কিন্তু পশ্চিমবাংলার যে লোয়ার কোর্টগুলোকে কন্ট্রোল করে স্টেট ল সেক্রেটারি, আর এখানে তো সরাসরি মলয় ঘটক কন্ট্রোল করছে। মলয় ঘটক ফোন করে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করেছে, করে একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল, যে টিপুয়া, মোহাম্মদ টিপু, এর একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল।
কার?
সেই ওয়ারেন্ট কেসে ব্যারাকপুরে খুব কম হলে পনেরো দিন আগে বেল হয় না, কিন্তু কালকে ইনফ্লুয়েন্স করে মলয় ঘটক ল সেক্রেটারিকে দিয়ে এখানে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করে এই বেলটা করিয়েছে। এর মধ্যে পুলিশও ইনভলভমেন্ট আছে,
মানে রাজনৈতিক সরাসরি হস্তক্ষেপ।
সরো রাজনীতিক হস্তক্ষেপ করে ওকে বের করা হয়েছে। কেন ও ওকে এনআইএ যেদিন ধরবে ওর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জগদ্দল বিধায়কের ইনভলভমেন্ট ক্লিয়ার চলে আসবে। তাকে বাঁচাবার জন্যই সব খেলা হচ্ছে। কিন্তু তারা মূর্খ আছে, যে লোকটা টিপুয়াকে ভাবুন জুডিশিয়ারিকে কিভাবে এই সরকার, মমতা ব্যানার্জি সরকার ইনফ্লুয়েন্স করছে। যে টিপুয়ার নামে একশো এগারো মামলা আছে, একশো এগারো মামলাতে বেল হওয়ার কোনো জায়গা নেই। হান্ড্রেড টেন না, হান্ড্রেড ইলেভেন, একটা হান্ড্রেড ইলেভেন যে অপরাধী থাকে তাদের নামে পুলিশ হান্ড্রেড ইলেভেন করে রাখে, যাতে ওদেরকে যে কোনো সময় ডিটেনশন করা যায়। হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড টেন করে রেখেছে, তারপরে মার্ডার কেসে ওয়ারেন্ট, আর গেলো আর বেল হয়ে চলে গেল। যেরকম আমার উপরে এই নমিত সিংরা যে আমার বাড়ির সামনে হামলা করলো সেদিন, সেই মামলাটা বম থ্রো করেছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয়নি, সঙ্গে সঙ্গে তাদের বেল বেল হয়ে গেছে। ব্যারাকপুর কোর্ট এমন হয়ে গেছে, এখানকার পাবলিক প্রসিকিউটর, এখানকার একদম ডাইরেক্ট মলয় ঘটককে ইনফ্লুয়েন্স করে এখানকার পুলিশ ওই হামলামি। এই টিপুয়া যেহেতু এনআইএ মামলা বানসাল কোর্টে চলে, সে এনআইএর এখানে একে জিআর কোর্টকে বলেছে কি আমাদের কেসে ওয়ান্টেড আছে, আপনি ওকে এ করবেন না, তার সত্ত্বেও এরা বেল করেছে। এদের একটাই এরা ভুল করছে, এটা ও এনআইএ আছে, আর এর মধ্যে তো ভাটপাড়া থানা ওসি ইনভলভ আছে। ওসি তো এই পুলিশ অফিসারদেরকে, ওসি নিজের কিছু পুলিশ অফিসার সঙ্গে মিলিয়ে টিপুয়াকে প্রোটেকশন দিয়েছে, আর টিপুয়া আর সোনুয়ার সঙ্গে তো ডাইরেক্ট ফোনে কথা বলতো। এ তো ওসিকে টানা উচিত, ওসিকে ডেকে ডাকা ডাকা উচিত এখানকার ভাটপাড়া থানা ওসিকে। আর এনআইএ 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 কেসে আসামি বারাকপুর কোর্ট থেকে বেল হয়ে গেল, হান্ড্রেড ইলেভেনের আসামি বারাকপুর কোর্ট বেল দিয়ে দিল। মানে ভাবা যায় না পশ্চিমবাংলা জুডিশিয়ারিটাকে কোন জায়গায় স্টেট গভর্নমেন্ট ইনফ্লুয়েন্স করছে লোয়ার কোর্ট মধ্যে। এটা অদ্ভুত একটা দৃশ্য কালকে দেখলাম।
কেন টিপুয়াকে কেন
তার অভিযোগ, ন্যায় সংহিতা আইনে একশো এগারো নম্বর ধারায় টিপুয়ার বিরুদ্ধে মামলা চলছে, ওর বিরুদ্ধে একশো দশ নম্বর ধারায়ও মামলা চলছে, সেই সঙ্গে একটি খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা। তবুও কি করে জামিন পেল টিপুয়া, প্রশ্ন অর্জুন সিংয়ের। তার দাবি, রাজ্যের নিম্ন আদালতগুলিকে সরাসরি নিয়ন্ত্রণ করছেন আইনমন্ত্রী মলয় ঘটক।
মামলাটা এগেনস্টে আমরা সুপ্রিম কোর্ট যাব কেন? এই মামলাটা অদ্ভুতভাবে একটা আসামিকে এনআইএ বলছে কি আমার আসামি আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, বিএনএস নতুন যে ভারত ন্যায় সংহিতা কেসে হান্ড্রেড ইলেভেন পুলিশ করে রেখেছে, তারপরে তাকে বেল দিয়ে দেওয়া হয়েছে। একদম সরাসরি মলয় ঘটক, স্টেট ল সেক্রেটারি, এরা সব মিলে আর পুলিশ এখানকার, আর এখানকার ওই ভাটপাড়ার ওসি সরাসরি ওর সঙ্গে এই এই ক্রিমিনালকে প্রোটেকশন দিচ্ছে।
কেন একে কেন আড়াল করা হচ্ছে, কারণটা কি?
বললাম তো, এর মধ্যে সোমনাথ শ্যাম যে জগদ্দলের এমএলএ আছে, এই অ্যাটাকের উপরে সরাসরি ওর যুক্ত আছে। তার অনেক ওদের নামে যে চার্জশিট হয়েছে, চার্জশিট আপনি খুলে দেখবেন ওদের অনেক জায়গায় নাম আছে। তো তাকে বাঁচাবার জন্য এই খেলা হয়েছে।
যদি বেল না পেতো তাহলে কি তথ্য কিছু পাওয়া যেত?
আপনি কি ভাবছেন এনআইএ থেকে কেউ বাঁচতে পারে নাকি? কোথায় যাবে পালে? পাকিস্তানে যাবে, বাংলাদেশে যাবে, যেখানে যাবে ওকে ধরতেই ধরা পড়বে। ও দুদিন বাঁচাবে, চার দিন বাঁচাবে, যাবে কোথায়?
তিনি প্রভাব খাটিয়ে রাজ্যের আইন সচিবকে কাজে লাগিয়ে টিপুয়াকে জামিন করালেন বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.